আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে ডক্টর খলিলুর রহমানকে নিয়োগ দেওয়ার পর থেকে বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার সমালোচনা করে আসছেন এবং ডক্টর খলিলুর রহমান বাংলাদেশের নাগরিক নয় বলে বিএনপির বিভিন্ন পর্যায় থেকে দাবি তুলছিলেন। এই সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যে বাংলাদেশের নাগরিক নয় এমন একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন। সেই প্রশ্নের জবাবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান সেই প্রশ্নের চ্যালেঞ্জ জানিয়েছেন এবং বিএনপির পক্ষ থেকে বারবার তাকে যে বাংলাদেশের নাগরিক নয়, তিনি যে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, সেই যে তথ্যটি বিএনপির সামনে আনার চেষ্টা করেছেন সেটাকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং বিএনপির এই নেতা সালাউদ্দিন আহমেদকে বলেছেন যে এই বিষয়টি প্রমাণ করার দায়িত্ব তার। বিএনপির নেতা জনাব সালাউদ্দিন আহমেদ তার বক্তব্যে বেশ কিছু বিষয় সামনে তুলে এনেছেন এবং তিনি বলেছেন যে আপনি ডক্টর ইউনূস একজন বিদেশি নাগরিককে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানিয়েছেন, আমাদের দেশের সেনাবাহিনী কিভাবে একজন বিদেশি নাগরিকের কাছে তাদের রিপোর্ট পেশ করবে? তিনি তো বাংলাদেশের জন্য নয়, তার দেশের জন্য কাজ করবে। মানবিক করিডোরের নামে বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করার পায়তারা করছেন। আপনি কার সঙ্গে পরামর্শ করে এই সিদ্ধান্ত নিলেন? ডক্টর ইউনূসকে বলবো জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বিদায় করুন, তিনি বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে, কিন্তু আমরা তা হতে দেব না। এখন এই যে ডক্টর খলিলুর রহমানকে বলছেন তিনি তার দেশের বিষয়টি দেখবেন, এখন তার বিষয় দেশ হিসেবে তিনি বলছেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এবং এই যে মিয়ানমারের যারা আরাকান আর্মিকে যে মানবিক করিডোর দেওয়া সেই বিষয়টি নিয়ে তিনি প্রশ্ন করেছেন এবং সেই বিষয়টি নিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশের সাথে একটি যুদ্ধের প্রক্রিয়া বাংলাদেশকে তিনি ঠেলে দিচ্ছেন। যে প্রশ্নগুলো তিনি করেছেন সেই প্রশ্নের জবাবে ডক্টর খলিলুর রহমান তিনি বলেছেন, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার অধিকারের সর্বোচ্চটুকু চর্চার জন্য আমি প্রস্তুত আছি। খলিলুর রহমান আরও বলেন, যিনি এই অভিযোগ তুলেছেন তারই দায়িত্ব প্রমাণ করা, প্রয়োজনে বিষয়টি আদালতে প্রমাণ করতে হবে। মানে ডক্টর খলিলুর রহমান বলছেন যে তিনি যে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এই বিষয়টি বিএনপির নেতারা প্রমাণ করতে হবে এবং প্রয়োজনে তারা আদালতে যেতে পারেন, আদালতের মাধ্যমে তারা বিষয়টি একেবারে পরিষ্কার করতে পারেন যে ডক্টর খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক। এখন বিএনপির পক্ষ থেকে এই যে কঠিন ভাষায় ডক্টর খলিলুর রহমানের বিরুদ্ধে যেই অভিযোগগুলো আনছেন, তারা কি এখন আদালতে যাবেন? আদালতে যেয়ে কি তারা প্রমাণ করতে পারবেন যে ডক্টর খলিলুর রহমান মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিকত্ব তিনি প্রত্যাহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন? আমার মনে হয় যে ডক্টর খলিলুর রহমান তার যে বক্তব্য সেটা তিনি পরিষ্কার করে দিয়েছেন এবং তিনি এটাই বিএনপি নেতাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন বা বলার চেষ্টা করেছেন যে তিনি অন্তত পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক নয়, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব নেননি, তিনি বাংলাদেশের নাগরিক এখনও আছেন এবং বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের জন্য যেইটুকু করা প্রয়োজন তার সর্বোচ্চটুকু দিয়ে তিনি বাংলাদেশের যে স্বার্থ সেটাই তিনি সমুন্নত রাখবেন এবং বাংলাদেশের যতগুলো বাহিনী আছে, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, সবাই তার কাছে যে তথ্য প্রদান করবেন এবং তার মধ্য দিয়ে তিনি যে বাংলাদেশকে নিরাপদ রাখার যে প্রক্রিয়া সেটা তিনি নেবেন, সেরকমই কিন্তু তিনি বলেছেন। এখন বিএনপি সবসময় যে রাজনীতিটা করেন, যে প্রশ্নগুলো সামনে তুলে আনেন, এরকম চ্যালেঞ্জের সম্মুখীন কিন্তু বিএনপি আগে কখনো হননি। যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে এই ডক্টর খলিলুর রহমান তার নিযুক্তি পাওয়ার পর থেকে ভারতের সাথে নানা সম্পর্ক, নানা উদ্বেগ উৎকণ্ঠা, সীমান্তে নানা সমস্যা জড়িয়ে যাওয়া, যে বিষয়গুলো আগে ভারত নির্বিঘ্নে করত, এখন তিনি আসার পর থেকে কিন্তু ভারত সেই যে সীমান্ত হত্যা, পুশব্যাক করা, এগুলো আর তারা করতে পারছেন না। সেই সমস্যাটি ভালোভাবেই কিন্তু ডক্টর খলিলুর রহমান ট্যাকেল দিচ্ছেন। এখন বিএনপির এই যে নেতা, তিনি হয়তো ভালোভাবে সে বিষয়টি নিচ্ছেন না, বা তিনি ভারতের প্রতি এক প্রকার হয়তো তার একটি দুর্বলতা থাকতে পারে, যেহেতু তিনি দীর্ঘদিন ভারতে অবস্থান করছেন, সেই জায়গা থেকে এখন খলিলুর রহমানের কারণে ভারত বেশ একটা সুবিধা করতে পারছে না এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, এর মধ্যে আবার আরাকান আর্মির সাথে বাংলাদেশের যে সম্পর্কগুলো উন্নয়নের চেষ্টা করছেন ডক্টর খলিলুর রহমান, সেটা আবার মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বলুন, তত্ত্বাবধানে বলুন, আবার জাতিসংঘের সে জায়গায় একটা ইনভলভমেন্ট আছে, সবকিছু মিলিয়ে ঝিলিয়ে এই যে আমাদের যে আঞ্চলিক রাজনীতি, সেই আঞ্চলিক রাজনীতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যেই সহযোদ্ধা ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তাদের কারণে হয়তো কোনো কোনো রাষ্ট্র নাখোশ, সেই নাখোশ হওয়ার কারণে হয়তো ডক্টর খলিলুর রহমানের বিরুদ্ধে আবার এই বিএনপির নেতারাও, কিছু কিছু নেতারাও নাখোশ, সেই নাখোশ হওয়ার প্রেক্ষিতেই তারা এই নানাবিধ উদ্ভট তথ্য সামনে এনে তাকে হয়তো বিতর্কিত করার চেষ্টা করেছেন। এখন বিএনপির পক্ষ থেকে বা বিএনপির এই নেতা সালাউদ্দিন আহমেদের পক্ষ থেকে এখন ক্লিয়ার করতে হবে বা সেটা পরিষ্কারভাবে বলতে হবে যে ডক্টর খলিলুর রহমান আসলেই মার্কিন নাগরিক কিনা, নাকি তিনি আসলেই বাংলাদেশের নাগরিক। এটা এখন পরিষ্কার করতে হবে, যেহেতু চ্যালেঞ্জটি তিনি ছুড়ে দিয়েছেন বিএনপির নেতাদেরকেই সেটা পরিষ্কার করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।